আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমার চ্যানেল ভিজিট করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা আমি একটি অন্যরকম ভিডিওতে আপনাদের নিয়ে আসলাম। থাম্বনেল থেকে হয়তো বুঝেই গেছেন যে আজকে আমি আপনাদের সামনে কোন বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। এখানে তিনটি প্রাণীর উল্লেখ করা হয়েছে, তার ভিতরে দুটি প্রাণী অত্যন্ত শক্তিশালী প্রাণী, যেটা lion এবং tiger. Lion এবং tiger অত্যন্ত শক্তিশালী, সুন্দরবনের শীর্ষ কর্ণধার, যে নামগুলাকে সারা বিশ্বে এক নামে চিনে, শক্তির আধার। কারণ তারা বনের, তারা হচ্ছে মাংসশাসী প্রাণী, অর্থাৎ মাংসই তাদের প্রধান খাদ্য, যার কারণে বনের ভিতরে বড় বড় প্রাণীগুলোকে তারা শিকার করে থাকে। হাতি, নীলগাই, গরু, হরিণ, এইসব প্রাণীকে কিন্তু তারা শিকার করে তাদের মাংস ভক্ষণ করে খায়। আজকে আপনাদের সাথে আরেকটি প্রাণী যোগ করে দিলাম, সেটির নাম হচ্ছে hyena. এই hyena ছোট্ট একটি প্রাণী, যেটি আমরা আমাদের আমরা সাধারণত খেক শিয়াল দেখে থাকি। এই খেক শিয়ালগুলোর মতোই দেখতে, এরকমই উঁচা লম্বা, এরকমই কান, লেজ, কিন্তু আসলে এটি খেক শিয়ালগুলো লম্বালম্বি একটু চোকাচোকি হয়, আর এগুলো হায়নাগুলো দেখতে একটু গোলগাল হয়, অর্থাৎ তাদের পাছার সাইজটা একটু গোল আকারের। এই hyena পশুটি কতটা ভয়ঙ্কর বা কতটা আক্রমণাত্মক আসলে কল্পনা করা যায় না। আপনারা হয়তো যারা বিভিন্ন ডিসকভারি চ্যানেল দেখেন বা পশু পাখি ভালোবাসেন, ডিসকভারি চ্যানেলগুলাতে বিভিন্ন documentory তে দেখে থাকবেন। তো যারা না দেখছেন বা না জানেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে এই hyena কতটুকু বিপজ্জনক হতে পারে যে আসলে বলার বাইরে। এই hyena, এই দেখুন, সিংহর চারপাশে সিংহর চারপাশে hyena ঘেরাও দিয়ে সে সিংহটিকে ওখান থেকে চলে যেতে বাধ্য করেছে। কল্পনাই করা যায় না। সিংহ একা, যার কারণে hyena কিন্তু চলে যেতে বাধ্য হয়। সিংহ একা, যার কারণে উনি চলে যেতে বাধ্য হয়। যাই হোক, আমি আজকে আপনাদের সাথে আসলে যে কথাটি উপস্থাপন করব তার মূল বিষয়টি হচ্ছে এই যে যে আমরা এখানে হায়নার একটি হায়নার শক্তি কতটুকু হতে পারে অতি যশ সামান্য, কিন্তু তারা এই শক্তিশালী tiger, শক্তিশালী লায়নের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করে, কিভাবে পেরে ওঠে সেই বিষয়টি নিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে tiger একটি, কিন্তু hyena অনেকগুলো। আর hyena প্রজাতি এমন একটি প্রজাতি যে এরা যদি তাদের দলের ভিতরে একটি আক্রমণাত্মক হয় বা একটির উপর যদি কোনো আক্রমণ করে, তাহলে অন্যান্য যে হায়নাগুলো আছে সেগুলো কিন্তু ছিটে দৌড়ে এসে তাকে উদ্ধার করে। অর্থাৎ তাদের ভিতরে একটি একতা রয়েছে, সেই একতার বলের কারণেই তারা বিভিন্ন এই বড় বড় tiger, lion শক্তিশালী এদের ভিতরে লড়তে কিন্তু সক্ষম হয়। আর এই সক্ষম হওয়ার কারণেই তাদেরকে দেখে বনের ভিতরে সব প্রাণী ভয় পায়। এই কারণে ভয় পায় যে তাদেরকে এক্সট্রা আক্রমণ করলে যদি আশেপাশে অন্যান্য hyena থাকে তারা কিন্তু ছুটে চলে আসবে, এটা একদম নিশ্চিত, তাদেরকে থিয়ে যাবে না। তো এই ঘটনার বা এই প্রাণীগুলোর একতা দেখে আমরা কি অনুধাবন করতে পারি যে আমরা মানুষ, আমাদের ভিতরে যদি এরকম একতা থাকে তাহলে কিন্তু আমরা বিশাল বিশাল জয় অর্জন করতে পারবো। কিন্তু আমাদের ভিতরে রয়েছে একতার কমতি, অর্থাৎ যে আমরা একতা আমাদের ভিতরে নেই। আমাদের ভাই, কোনো এক মুসলিম ভাই যদি বিপদগ্রস্ত হয় আমরা তাকে ধরি না বা তার কাজে আগায়া যায় না, যার কারণে অন্য প্রতিপক্ষ লোক বা যারা ক্ষতি করতে চাইতেছে তারা কিন্তু তাকে আঁকড়ে ধরে এবং ক্ষতি করেই ফেলে। এরকমভাবে আপনার আমাদের আশেপাশে আমরা মুসলিম সবাই সবাই ভাই ভাই, কিন্তু না, আমরা এখানে কি করি যে এক মুসলমান আরেক মুসলমানকে দেখতে পারি না, একজন আরেকজন দেখতে পারি না। আমাদের ভিতরে নাই একতা, যার কারণে আমরা একতা না থাকার কারণে আমরা বিভিন্ন সমস্যায় সম্মুখীন হচ্ছি, যেটা আসলেই কোনো সময় কাম্য না। তো এখানে হায়নার মাধ্যমে একটি উদাহরণ এক্সাম্পল দিয়ে আসলে বোঝাছিলাম আমি যে এখানে আসলে আমরা একতার মাধ্যমে আমরা কিভাবে অনেক অসাধ্য কাজকে সাধন করতে পারি। hyena যেমন একটি বড় tiger বা বড় সিংহকে আমরা স্বভাবত বলতে পারি যে না, এখানে একটি hyena একটি tiger কে কোনো সময় শিকার করতে পারে না, এটি আসলে সাধারণত সত্য। কিন্তু কিভাবে শিকার করতে পারে? একমাত্র একতার বলের মাধ্যমে, যে একজনকে যদি আক্রমণ করে অন্যান্য জনও সেখানে যাবে। তো আজকের মূল প্রতিপাদ্য বিষয় ছিল এরকম একটি টপিক। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।